নমস্কার, Apparently Adhyastha Bangla-য় আজকে Kathopanishad-এর আলোচনায় সবাইকে স্বাগত। আমারই একটা ভুল হয়েছিল, আমি আঠারো নম্বর শ্লোকটাকে মিস করে শ্রেয় এবং প্রেয় শ্লোকে চলে গেছিলাম। এটা আমারই ভুল, ক্ষমা করবেন। মাঝখানে অনেকগুলো শ্লোক বাকি পড়ে যেতে আমার হঠাৎ মনে হলো যে যেন বাকি পড়ে গেছে। তো যাই হোক, আজকের বিষয় অগ্নিতত্ত্ব। নচিকেতা যমরাজের সাথে দেখা হয়েছে, তার প্রথম বর প্রার্থনা করা হয়ে গেছে এবং প্রথম বরের পর তিনি দ্বিতীয় বর চাইছেন। নচিকেতা, বালক নচিকেতা যমরাজের সাথে তার সাক্ষাৎ। দ্বিতীয় বর যেটা সে চাইছে সেটা আমার সংস্কৃত শ্লোকটা একটু হালকা কানচাপা দিয়ে শুনে নিতে পারেন, কারণ ভালো নয়। স্বতমগ্নিং সর্গ মধ্যে মৃত্যু প্রব্রীহি ত্বং শ্রদ্ধানায় মহ্যম স্বর্গলোকা অমৃতত্বং ভজন্ত এতা দ্বিতীয়েন বৃণ বরেন। তেরো নম্বর শ্লোক, সরি আঠারো নয়, তেরো নম্বর শ্লোক। বলছে মৃত্যু, হে মৃত্যুর অধিপতি, যমরাজ তো মৃত্যুর অধিপতি, নচিকেতা তাকে সম্বোধন করছেন, হে মৃত্যুর অধিপতি, স্বতম আপনি, সর্গম দিব্যলোক প্রাপ্তির সাধন স্বরূপ, সর্গম অর্থাৎ দিব্যলোক, মানুষ স্বর্গ মানে খুব সুন্দর জায়গা বলেই জানে, আগের দিন আমরা স্বর্গলোকের বর্ণনাও শুনেছি। দিব্যলোক প্রাপ্তির সাধন স্বরূপ অগ্নিম অগ্নিবিদ্যা অধ্যেষী অধিগত আছেন, অগ্নিবিদ্যা অধিগত আছেন। আপনি অগ্নিবিদ্যা সম্পর্কে জানেন। নচিকেতা এই ছোট বয়সেই জানে, বুঝে গেছে যে আপনি স্বর্গলোক জানেন মানে আপনি অগ্নিবিদ্যা সম্পর্কেও জানেন। কি সেই অগ্নিবিদ্যা? বলছে আপনি শ্রদ্ধা শ্রদ্ধানায়, শ্রদ্ধাশীল আমাকে, মানে আমি শ্রদ্ধাশীল ভাবে আপনার কাছে জানতে চাইছি। প্রব্রীহি সেই বিদ্যা বিশেষভাবে উপদেশ দিন। প্রব্রীহি, প্রব্রীহি মানে বিশেষভাবে আমাকে সেই বিদ্যা উপদেশ দিন। কারণ স্বর্গলোকায় স্বর্গলোকবাসী যজমানরা অমৃত তত্ত্বম অমরত্বম অর্থাৎ অমৃত তত্ত্ব লাভ করে। দ্বিতীয় না বরেন দ্বিতীয় বরের দ্বারা এতৎ এই অগ্নিবিদ্যার জ্ঞান বৃণে প্রার্থনা করি, অর্থাৎ বৃণে মানে প্রার্থনা করি। নচিকেতা বলছেন যে আপনি স্বর্গলোক সম্পর্কে জানেন, স্বর্গলোকে যারা থাকে তারা অমরত্বের অধিকারী, সুতরাং আপনি আমাকে এই অমৃতত্বের উপদেশ আমি আপনার কাছে শ্রদ্ধার সাথে চাইছি। আপনি বিশেষভাবে, কি সুন্দর তার অ্যাপ্রোচ, বলছে আমি শ্রদ্ধার সাথে চাইছি, বিশেষভাবে আপনি আমাকে এই উপদেশ দান করুন।
এবার পূজ্যপাদ স্বামীজি ভূতেশানন্দ টিকা রচনা। তিনি বলছেন, ভূতেশানন্দজি ব্যাখ্যা করছেন, মৃত্যু, হে যমরাজ, ত্বম স্বর্গম অগ্নিম অধ্যেষি, আপনি স্বর্গপদ অগ্নি অর্থাৎ যজ্ঞ সম্বন্ধে অবগত আছেন। আচ্ছা, আপনি যজ্ঞ সম্পর্কে সবকিছু জানেন। তম স্বর্গম অগ্নিম অধ্যেষি প্রবৃহিতং মহম, যে সেই অগ্নিতত্ত্ব আমাকে বলুন। যদি বলেন আমি অধিকারী কিনা শ্রদ্ধানায়, তাহলে বলবো আমি শ্রদ্ধাবান। বলছে যদি আপনার প্রশ্ন এটা হয় যে আমি অধিকারী কিনা এই তত্ত্ব শোনার, তাহলে আমি এটুকুই বলবো যে আমি শ্রদ্ধাবান। আমি শ্রদ্ধার সাথে, আমি মাথা নামিয়ে শ্রদ্ধার সাথে এই তত্ত্ব জানতে চাই। এই তত্ত্ব জানতে গেলে মাথা নামিয়েই জানতে হয় শ্রদ্ধার সাথে। শ্রদ্ধাধানায়, তাহলে বলবো আমি সেই শ্রদ্ধাবান। সেই শ্রদ্ধাবানকে দিতে আপনার আপত্তি হওয়ার কথা নয়। বলছে যে শ্রদ্ধাবান তাকে তো এই তত্ত্ব দিতে আপনার আপত্তি হওয়ার কথা নয়। কি যুক্তি একটা বাচ্চা ছেলের! অথচ আমরা বয়স হয়েও এই যুক্তি নিয়ে গুরু গুরুর কাছে যেতে পারি না। আমরা গুরুর কাছে এটা ওটা সেটা বলি, কি করে আর একটু ঈশ্বর চিন্তা করব, কি করে আর একটু ভালো থাকবো। নচিকেতা ওইসবের ধারই ধারলেন না। বললেন যে যদি বলেন আমি অধিকারী নই, তাহলে আমি আপনি বলবো যে আমি শ্রদ্ধাবান, আমি শ্রদ্ধার সাথে আপনার কাছে জানতে চাইছি। আপনি স্বর্গলোকের সম্পর্কে সব জানেন, তার মানে স্বর্গে যারা থাকে তারা অমরত্ব লাভ করেছেন, তার মানে আপনি আমাকে এই জ্ঞান দিতে পারেন। যদি প্রশ্ন ওঠে জেনে কি হবে, এমন জিনিস জানবো না। নচিকেতা বলছেন, বলছে যদি প্রশ্ন হয় যে জেনে কি হবে, বলছে এমন জিনিস জানবো না যে জিনিস হলে অমরত্ব লাভ হয়। আপনাদের কখনো মনে হয়েছে যে এমন জিনিস জানবো না? আপনাদের মনে মানে কারোর হয়তো মনে হয়েছে, কারোর হয়তো একটু একটু মনে হয়েছে, কিন্তু যদি দৃঢ়ভাবে কারোর মনে হয় তাহলে সে জেনে ছেড়েছে, আমি শিওর সে জেনেই ছেড়েছে, যদি কারোর গুরুকৃপায় দৃঢ়ভাবে মনে হয়। এক্ষেত্রে নচিকেতার গুরু যমরাজ স্বয়ং। এমন জিনিস জানবো না, স্বর্গলোকা অমৃতত্বং ভজন্তে, স্বর্গবাসীরা অমরত্ব লাভ করেন, শাস্ত্র বিজ্ঞজনের একথা বলেন। অতএব এটা দ্বিতীয়ত বৃণে ব্ররেন, দ্বিতীয়বারে আমার প্রার্থনা আমি অগ্নিবিদ্যার অনুষ্ঠান করে স্বর্গসুখ ভোগ করতে চাই। বলছে আমার যমরাজ তাকে, যেহেতু তার বাড়িতে এসে তিন দিন না খেয়েছিলেন, তিন দিন, তো সেই জন্য যমরাজ তাকে তিনটে বর দিতে চেয়েছেন। প্রথম বর্ষে চেয়ে নিয়েছে, দ্বিতীয় বরের বেলায় বলছে যে দ্বিতীয় বরে আমি অগ্নিতত্ত্ব সম্পর্কে, এই অগ্নিবিদ্যা সম্পর্কে জানতে চাই এবং এই অগ্নিবিদ্যার অনুষ্ঠান করে স্বর্গ সুখ ভোগ করতে চাই। স্বর্গে থাকতে চাইছে এটা বলছে না, বলছে আমি স্বর্গের যে সুখ সেটা ভোগ করতে চাই, অর্থাৎ অমরত্বের সুখ, জীবন মুক্তির সুখ ভোগ করতে চাই।
প্রথম আর দ্বিতীয় বরের মধ্যে একটা সামঞ্জস্য রয়েছে। প্রথম বর ঐহিক সুখ এবং দ্বিতীয় বর পারলৌকিক সুখ সম্বন্ধীয়। দুইটি এখানে পেয়ে গেলে মরবার পর কি হবে বলে আর আশঙ্কা থাকবে না। নচিকেতা কি বুদ্ধিমান! প্রথম লোক হচ্ছে ইহলোকের নিশ্চিন্ততা তার হাতের মুঠোয় এসে গেছিল, এবং দ্বিতীয় বরে সে স্বর্গলোকের নিশ্চিন্ততা হাতের মুঠোয় এনে নিচ্ছে, মানে সে অমৃতত্ব লাভ করছে। তাহলে মৃত্যুর পর কি হবে সেই চিন্তাও তার আর নেই। এবং দ্বিতীয়বার পারলৌকিক সুখ সম্বন্ধীয়, দুটি এখানে পেয়ে গেলে মরবার পর কি হবে বলে আর আশঙ্কা থাকবে না। বলছে দুটোই যদি এখানে পেয়ে যায় তাহলে আর মরবার পর কি হবে আশঙ্কা থাকবে না। বেঁচে থেকেও সুখ ভোগ করবো, আবার মরেও সুখ হবে। বলছে বেঁচে থেকেও আমি সুখ ভোগ করতে পারবো, আবার মরেও সুখ হবে। কি বুদ্ধি করে সে দুটো বর চাইলো। যে বেদান্ত চর্চার অধিকারী তার বুদ্ধি থাকতে হবে, নইলে সূক্ষ্ম মস্তিষ্ক না হলে বেদান্ত চর্চা করা যায় না। অনন্তকাল ধরে নিরবিচ্ছিন্ন সুখ লাভ করবেন এই আশা নিয়ে নচিকেতা যমের কাছে দুটিবার প্রার্থনা করলেন যে অনন্তকাল ধরে নিরবিচ্ছিন্ন সুখ। খুব ইম্পর্টেন্ট লাইন বললেন ভূতেশানন্দ মহারাজ, প্রণম্য ভূতেশানন্দ মহারাজ, যে অনন্তকাল, শুরুও নেই শেষও নেই, নিরবিচ্ছিন্ন, শুরুও নেই শেষও নেই, অর্থাৎ সেই অনন্তকেই প্রার্থনা করলেন। সুখ লাভ করবেন এই আশা নিয়ে নচিকেতা যমের কাছে দুটিবার প্রার্থনা করলেন। আমরা দেখব যম তার প্রার্থনা সানন্দে পূরণ করছেন। এগুলি দিতে যমের কোনো বাধা নেই, কারণ দুটি বরেই নচিকেতা যমের হাতের মুঠোয় রইলেন। যদি যমের হাত থেকে বেরিয়ে যেতেন তাহলে একটু চিন্তার ছিল, কারণ এখানে মৃত্যুরও সমস্যা নেই, আবার জন্মেরও সমস্যা নেই, তো ইহকালেরও সমস্যা অসুবিধা নেই, আবার মৃত্যু যদি হয় তার তারপরেরও সমস্যা নেই, কারণ নচিকেতা স্বর্গসুখ লাভ করতে চাইছে। এখানে মনে রাখতে হবে এই যাগযজ্ঞাদির উপদেশ শুধু শুনলে হবে না, তদনুসারে অনুষ্ঠান করতে হবে। শাস্ত্রের বিধান এই যে যদি স্বর্গ চাও তাহলে এই যে যজ্ঞের কথা বললাম নিখুঁতভাবে তার অনুষ্ঠান করো। বলছে এবার মনে রাখতে হবে এই যে যাগযজ্ঞাদির উপদেশ শুধু শুনলে হবে না, তার জন্য শ্রদ্ধাশীল হতে হবে। কেন শ্রদ্ধাশীল হতে হবে? নইলে আমি ঠিকভাবে শুনতে পারবো না। বলছে তদনুসারে অনুষ্ঠানও করতে হবে, সেই অনুষ্ঠানটাও করতে হবে, যেভাবে বলবেন সেভাবে সেই যজ্ঞের অনুষ্ঠানটাও করতে হবে। শাস্ত্রের বিধান এই যে যদি স্বর্গ চাও তাহলে এই যে যজ্ঞের কথা বললাম নিখুঁতভাবে তার অনুষ্ঠান করো। বলছে শাস্ত্রের বিধান এই যে যদি স্বর্গ চাও, যদি স্বর্গ চাও তাহলে এই যে যজ্ঞের কথা বললাম নিখুঁতভাবে তার অনুষ্ঠান করো।
যদি স্বর্গ চাও তাহলে নিখুঁতভাবে এই যজ্ঞের অনুষ্ঠান করো, না হলে ফল লাভ হবে না। কর্মকাণ্ডের বিধি সম্পর্কে এই কথা। বেদের দুটি খণ্ড, কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ড। জ্ঞানকাণ্ডে উপনিষদ, কর্মকাণ্ডে যাগ যজ্ঞাদি নানান রকম নানান কিছু। ব্রহ্মজ্ঞানের ক্ষেত্রে যদি বোঝা যায় যে আত্মা কোনো কর্মের দ্বারা লিপ্ত হন না, না বর্ধতে কর্মনা ন কনিয়ান, কর্মের দ্বারা আত্মার বৃদ্ধিও হয় না হ্রাসও হয় না, তখন আমাদের আর করণীয় কিছু থাকে না। বলছে ব্রহ্মজ্ঞানের ক্ষেত্রে যদি বোঝা যায় যে আত্মা কোনো কর্মের দ্বারা লিপ্ত নন, আত্মা কোনো কর্মই করছেন না, তিনি জাস্ট স্থির, সবকিছুর মধ্যেই তিনি, আবার তিনি সবকিছুর মধ্যে তিনি নয়ও, আবার তিনিও। এটা অনুভূতি, যার হয়েছে সে বলতে পারবে, সে বুঝতে পারবে, সে বোধে বোধ করতে পারবে। তাই বলছেন যে না বর্ধতে কর্মনা না নো কনিয়ান, কর্মের দ্বারা আত্মার বৃদ্ধি হয় না। এটা বৃহদারণ্যক উপনিষদ থেকে নেওয়া লাইন। বলছে আত্মার যে কর্মের দ্বারা আত্মার বৃদ্ধিও হয় না, বলছে এই কাজের দ্বারা আত্মা বাড়বেও না বা কমবেও না, কারণ আত্মা তো সর্বব্যাপী, একাকার হয়ে রয়েছে, এক অনন্ত, ব্যাস, শুরু নেই শেষ নেই, বৃদ্ধি বা হ্রাস কিছুই হয় না। তখন আমাদের আর করণীয় কিছু থাকে না। বুঝতে পারি যে আত্মাতে সুখ বা দুঃখ নেই, না লিপ্যতে লোক দুঃখে না বাহ্য, এবং আমি যখন সেই আত্মা তখন আমার আর সুখ দুঃখও নেই। বলছে আমি যখন বুঝি যে আমি সেই আত্মা, তখন আমার আর সুখ দুঃখ বলেও কিছু নেই। এই জ্ঞান তৎক্ষণাৎ মুক্তি এনে দেয়, যজ্ঞীয় কর্ম ভবিষ্যৎ ফল দেয়। বলছে এই জ্ঞান যে আমি আমায় মুক্ত, আমার কোনো কোনো কিচ্ছুর দরকার নেই, আমার সুখ দুঃখের কিচ্ছুর দরকার নেই, বলছে এই জ্ঞান সাথে সাথে মুক্তি এনে দেয়। কিন্তু যজ্ঞীয় কর্ম অর্থাৎ যজ্ঞে যেই কর্ম করা হয় সেইগুলো ভবিষ্যতে ফল দেয়, যজ্ঞের কর্ম ভবিষ্যতে ফল দেয়। কিন্তু আত্মার যে কর্ম বলছে সেই সেই মানে যজ্ঞের ফল ভবিষ্যতে দেয়, কিন্তু আত্মজ্ঞান লাভ হলে সেটা তৎক্ষণাৎ ফল দেয়, যে আমি মুক্ত, এক সেকেন্ড, এক সেকেন্ডও নয়, আমার জন্ম মৃত্যু নেই, পরিষ্কার বোঝা যায়। এখন যজ্ঞ করা হলো, মৃত্যুর পর স্বর্গলাভ হবে। এখনই যদি স্বর্গে যাওয়া হয় তাহলে কর্মের ব্যাপারটাই সব গোলমাল হয়ে গেল। মানুষের পৃথিবীর ভোগ শেষ করে তারপরে স্বর্গে যেতে চায়, না হলে স্বর্গে যাওয়া তার পক্ষে শাস্তি স্বরূপ হবে। কারণ পৃথিবী ছেড়ে পৃথিবীর সুখটা ভোগ করবে তারপর না স্বর্গে যাবে, নয়তো দুম করে স্বর্গে পাঠিয়ে দিলে পৃথিবীর সুখ ভোগ হলো না, তখন স্বর্গ থাকাটা তার কাছে নরকের মতন লাগবে। ব্যাপারটা একটু গোলমালের। সুতরাং সে এখন কর্ম করে তার ফলটি সেফ ডিপোজিট ভল্টে লকারে জমা রাখবে। নচিকেতার কি সুন্দর বুদ্ধি, বলছে যে সে এখন সে তার সুন্দর কর্ম করে তার কর্মফলটা একটা সুন্দর লকারে রাখতে চাইছে, যাতে সে মৃত্যুর পরে স্বর্গলাভটা করতে পারে। তাই জন্য সে অগ্নিতত্ত্ব জানতে চাইছে, অগ্নিবিদ্যা জানতে চাইছে।
যাতে সে তার কর্মটা সুন্দরভাবে করে তার ফলটাকে রাখতে পারে, যাতে সে স্বর্গসুখ লাভ করতে পারে। পরে যখন দরকার হবে চাবি খুলবে, ভোগ করবে। মানুষের এইরকম আকাঙ্ক্ষা এবং শাস্ত্রেরও এতে সমর্থন। মানুষ এরকম আকাঙ্ক্ষা করে থাকে এবং শাস্ত্র এতে সমর্থন করছে। জ্ঞান এবং কর্মের মধ্যে বড় পার্থক্য এখানে, এখানেই। কোথায় পার্থক্য জ্ঞান ও কর্মের মধ্যে? পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি বলছেন, জ্ঞান তৎক্ষণাৎ মুক্তিপ্রদ, জ্ঞান সঙ্গে সঙ্গে মুক্তি দিচ্ছে। আর কর্ম কালে ফলপ্রদ, কালে তোমাকে ফল দেবে। জ্ঞান সাথে সাথে মুক্ত করে দিচ্ছে, দড়ি টেনে ছেড়ে দিল, আর দড়িটা যতক্ষণ ধরে টানাটানি হচ্ছে, যতক্ষণ না ছিঁড়ছে ততক্ষণ টানাটানি, সময় লাগছে। কালে ফলপ্রদ, কর্ম এখন করা সমাপ্ত হলো, আর কালে যে ফল ফলবে তা সেই কর্মেরই ফল। বলছে আর কালে যে ফল ফলবে, বলছে আর কালে সময়ে যে ফল ফলবে তা সেই কর্মেরই ফল। কালে যেই ফলটা ফলবে সেটা সেই কর্মেরই ফল। তা কি করে বোঝা যাবে? কার্য এবং কারণের একটা সম্বন্ধ থাকা চাই। বলছে কিভাবে সেটা বোঝা যাবে যে কালে যে ফল ফলবে তা কর্মেরই ফল? বলছে কার্য এবং কারণ, একটা কাজ, এই যে ধরুন আপনারা ভিডিও শুনছেন বা আমি ভিডিও করছি, আমার কারণটা কি? আমার গুরুদেব ভগবান আমাকে নির্দেশ দিয়েছেন যে তোমাকে আমি যা শিখিয়েছি সেই বেদান্ত মানুষকে বলতে হবে, যাতে আরো কয়েকটা মানুষ বেদান্ত শোনে। এটা হচ্ছে কারণ, তাই আমার এই কাজ। আপনারা কেন শুনছেন? আপনাদের হয়তো শুনতে ভাল লাগছে বা কারোর মনে আগ্রহ জন্মাচ্ছে তাই শুনছেন, এটা হচ্ছে কারণ। আর কাজটা হচ্ছে শোনাটা, বলাটা হচ্ছে কাজ। কারণ কি? আমার গুরুদেব ভগবান, তিনি তার নির্দেশ যে তোমাকে বলতে হবে, তোমাকে বসে থাকলে হবে না। আমি বলেছি তুমিও বলো, বলো। ভগবানের নির্দেশ কারণ, আর কার্য হচ্ছে এই Kathopanishad নিয়ে আলোচনা। কার্য এবং কারণের একটা সম্বন্ধ থাকা যে আমরা দেখেছি কারণরূপ কর্ম নাশ হয়ে গেল, কার্যরূপ স্বর্গ তখনও এলো না, তাহলে এ দুটির কার্যকারণ সম্বন্ধ হয় কি করে? বলছে আমরা দেখেছি কারণরূপ কর্ম নাশ হয়ে গেল, বলছে যে কারণ সেই রূপ কর্ম শেষ হয়ে গেছে, কার্যরূপ স্বর্গ তখনও এলো না। বলছে সেই কর্ম যে করলো সেই কার্যের জন্য যে স্বর্গ আসার কথা তখনও সেটা এলো না। বলছে তাহলে এ দুটির কার্যকারণ সম্বন্ধ হয় কি করে? বলছে বীজ নাশ হয়ে গিয়ে গাছ হয় এ কথা বলা হয় বটে, কিন্তু বস্তুতপক্ষে বীজটা একেবারে নাশ হয় না। যে বীজ শেষ হয়ে গাছ হয় এটা বলা হয় বটে, কিন্তু বীজ থেকেই তো গাছটা হয়, সুতরাং গাছের মধ্যেই সেই বীজটা রয়েছে।
বীজ বপনের পরে তার ক্রমিক পরিবর্তন হতে থাকে, অবশেষে মহিরুহে পরিবর্তন হয়। যজ্ঞ কর্মের কিন্তু একান্তই নাশ হয়ে যায়। বলতে যজ্ঞ কর্মের একান্তই নাশ হয়ে যায়, বলছে যজ্ঞ কর্মের একান্তই নাশ হয়ে যায়, ও আর কিছু থাকে না পড়ে, তার কোনো অংশ কোনো রূপেই অবশিষ্ট থাকে না। বলছে তার কোনো অংশ কোনো রূপেই, সেই যজ্ঞ কর্মের কোনো অংশ কোনো রূপেই অবশিষ্ট থাকে না। তাহলে স্বর্গকে যদি সেই যজ্ঞ কর্মের ফল বলা হয়, সেই স্বর্গ আসবে কোথা থেকে? এবার আসছে মীমাংসকেরা। মীমাংসকেরা তার উত্তরে বলেন, কর্ম করবার পর সেটি যখন পূর্ণ হলো তখন তা থেকে একটি ফল হয় যা দেখা যায় না, তাকে বলা হয় অপূর্ব। যেমন মাটির নিচে বীজটার অবস্থা দেখা যায় না, চারা হয়ে উঠলে তখন দেখা যায়, সেই রকম কর্ম করবার পর অব্যবহিত পরে তার একটা সূক্ষ্ম ফল যা প্রত্যক্ষের বিষয় নয়, সেই অপূর্ব উৎপন্ন হয়। বলছে যজ্ঞ করার সাথে সাথে তো ফল দেখতে পাচ্ছি না, কিন্তু তার ফলটা কেমন হয় না, অপূর্ব। চারা গাছ পুঁতলেই, মানে একটা বীজ পুঁতলেই সাথে সাথে চারা গাছ হয় না, চারা গাছ অনেকদিন পর, কিছুদিন পর হয়, তার অনেকদিন পর গাছটা বড় হয়, মোটা হয়, তারপর ফল দেয়। তো সেটাকে বলছে অপূর্ব। এটা একটা উপমা মাত্র। বলছে না, কর্ম করবার পূর্বে তা ছিল না, কর্মের পরে সেই অপূর্ব রইল প্রত্যক্ষের অগোচর রূপে। তারপর যখন কাল উপযোগী হবে তখন তা স্বর্গ ফল, স্বর্গরূপ ফলপ্রদ হবে। বলছে কর্মের পর সেই অপূর্ব রইল প্রত্যক্ষের অগোচর রূপে, যে দেখতে পাচ্ছে তার অগোচর রূপে সেই অপূর্ব রইল, মীমাংসকেরা বলছেন। এবং যখন যথাযথ সময় উপস্থিত হবে তখন তা স্বর্গ সুখ তোমাকে দেবে। অতএব কার্যের সাথে কারণের সম্বন্ধ হতে কোনো বাধা হলো না। এবার হচ্ছে উত্তর মীমাংসক বা বেদান্তীরা, মানে আমরা, বলছে যে উত্তর মীমাংসক বা বেদান্তীরা এই অপূর্ব মানেন না, আমরা মানি না এটা। তাহলে আমরা কি করছি? বলছে তাদের মতে এই অপূর্ব সত্যই একটি অপূর্ব বস্তু, যার সম্বন্ধে না আছে শাস্ত্র প্রমাণ, না আছে প্রত্যক্ষ অনুভব। সিদ্ধান্তকে সার্থক করার জন্য এটা একটা অনুমান মাত্র। মীমাংসকের কথা বলা হলে এবার তো একটু বৈদান্তিকের কথা বলতে হবে। বেদান্তীরা, আমরা তো বৈদান্তিক, সুতরাং বৈদান্তিকের কথাও তো একটু বলতে হবে। তারা বলছে এটা মানছেন না, বলছে তাদের মতে অপূর্ব সত্য একটা অপূর্বই বস্তু, যেটা দেখাও যাচ্ছে না, কিছু হচ্ছে না, বলা হচ্ছে, অনুমান করা হচ্ছে হবে। অনুমান দিয়ে কি করব? আমাকে তো অনুভব করতে হবে। অনুভব হচ্ছে বেদান্তের মূল বিষয়, অনুমান নয়। অনুমান আর অনুভবের পার্থক্য আছে। অনুমান করছি এটা হতে পারে, অনুভব করতে হবে।
সিদ্ধান্তকে সার্থক করবার জন্য এটা একটা অনুমান মাত্র, কেবল অনুমানের দ্বারা কোনো বস্তু সিদ্ধ হয় না। বলছে কেবলমাত্র অনুমানের দ্বারা কোনো বস্তু সিদ্ধ হয় না, এখানে প্রত্যক্ষ বা শব্দ কোনো প্রমাণই নেই। তখন পূর্বপক্ষ বলেন, বেদকে যদি স্বীকার করো তাহলে বেদের স্বীকৃত তত্ত্বকে গ্রহণ করবে না। বলছে বেদকে যদি স্বীকার করো তাহলে বেদের স্বীকৃত তত্ত্বকে স্বীকার করবে না। সিদ্ধান্তি বলছেন আমরা অন্যভাবে এর অর্থ করি, আমরা বলি আমাদের কৃতকর্ম কোনো চেতন ব্যক্তিকে আশ্রয় করে থাকে, সেই চেতনা আমি নয়। এটা আবার বলছেন, অনেক রকম মতামত রয়েছে। বলছে সিদ্ধান্তি বলছেন আবার যে আমাদের কৃতকর্ম যদি কোনো চেতন, আমাদের যে আমরা যে কাজটা করছি সেটা যদি কোনো চেতন ব্যক্তিকে আশ্রয় করে হয়, সেই চেতন আমি নয়। বলছে সেই চেতনটা আমি নয়, আমার এ সম্বন্ধে কোনো অনুভূতি থাকে না। সেই কর্ম ঈশ্বরকে অবলম্বন করে থাকে, সূক্ষ্মরূপে ঈশ্বরের মনে থাকে। তিনি যখন জগৎ সৃষ্টি করেন তার মনে বীজাকারে যা ছিল, যা তার ইচ্ছারূপে অভিব্যক্ত হয়ে প্রপঞ্চের সৃষ্টি হয় এবং জীবকে তার কৃতকর্ম অনুসারে তিনি ফল দেন। এই বক্তব্য হচ্ছে সিদ্ধান্তীদের ক্ষেত্রে। সিদ্ধান্তীরা বলছেন যে ঈশ্বরের মনে সৃষ্টিরূপ বীজ রয়েছে, সেই বীজ থেকে যখন সৃষ্টি হচ্ছে তখন যার যেরকম কর্ম সেই অনুযায়ী ঈশ্বর ফল দেন। কিন্তু এই কথাও বেদান্তীরা আবার বলছেন না। সুতরাং এখানে কর্মের যে স্বর্গাদির কারণতা তাতে কোনো দোষ হচ্ছে না, আবার অপূর্বকে মানবারও দরকার নেই। বেদান্ত মতে বোঝা গেল যে অপূর্বকে মানবার দরকার নেই, আবার এখানে কর্মরূপ যে ফল সেটা না মানবো সেটারও কোনো দরকার নেই এখানে। সুতরাং এখানে কর্মের যে স্বর্গাদির কারণতা তাতে কোনো দোষ হচ্ছে না, আবার অপূর্বকেও মানবার দরকার নেই। সকল মীমাংসকেরা ঈশ্বরের কল্পনাকে খুব বেশি গুরুত্ব দেন না। বলছে সকল মীমাংসকেরা ঈশ্বরের কল্পনাকে খুব বেশি গুরুত্ব দেন না। মীমাংসক যারা বলছে তারা ঈশ্বরের কল্পনাকে খুব একটা গুরুত্ব দেন না। তারা বলেন কর্মের দ্বারা অর্জিত ফল যখন অবশ্যম্ভাবী তখন ঈশ্বরের কি করবেন? তারা বলেন কর্মের দ্বারাই যদি অর্জিত ফল অবশ্যম্ভাবী হন তাহলে ঈশ্বরের আলাদা করে অস্তিত্ব রেখে লাভ কি, কি বা তিনি করবেন? তিনি একজন রেকর্ড কিপার ক্লার্কের মতন, যা যেমন যেমন কর্ম আছে তেমন তেমন ফল দিয়ে যাবেন, আর কিছুই নয়। মীমাংসকরা এটা বলছেন। কর্মের দ্বারাই ফল হয় বললেই যথেষ্ট হয়, ঈশ্বরকে মানার দরকার নেই। মীমাংসকরা ঈশ্বরকে মানতে চাইছে না, বলছে বলো যে কর্মের দ্বারাই ফল লাভ হচ্ছে, সুতরাং কর্মই সব। এটা মীমাংসকের ফাইনাল কথা।
যাই হোক, এই মীমাং এটা ভূতেশানন্দজি লিখছেন যে যাই হোক, এই মীমাংসকদের একদল তো ঈশ্বরকে উড়িয়েই দিয়েছেন, আর একদল কোন রকম করে ঈশ্বরের সত্তাকে চোখ বন্ধ করে গ্রহণ করেছেন। ওই যে মীমাংসকদের একদল ঈশ্বরকে উড়িয়ে দিয়েছেন যে কর্মই সত্য, তো ঈশ্বরের কি দরকার, কর্ম করলেই ভালো ফল আসবে। আর একদল মোটামুটি একটু ঈশ্বরকে মানি না মানি গোছের মাঝামাঝি পর্যায়ে রয়েছেন। তাদের বক্তব্য, ঈশ্বর যদি স্বতন্ত্রতা দাবি না করেন তাহলে আমরা মানতে পারি। বলছি ঈশ্বর যদি আলাদা করে নিজেকে দাবি না করেন তাহলে আমরা মানতে পারি। স্বতন্ত্র হলে তিনি স্বেচ্ছাচারী হবেন, এবং স্বেচ্ছাচারী হলে কর্মের আর কোনো নিয়ম শৃঙ্খলা রইল না। বলছে যদি ঈশ্বর স্বতন্ত্রই হয় তাহলে তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, তাহলে কর্মের কি মানে? তাহলে কর্মের মানে দরকার নেই, উড়িয়ে দাও। তিনি ফল দিতে পারেন নাও পারেন, এইরকম ঈশ্বরকে মানলে আমাদের যে কর্মের শৃঙ্খলা বা চেইন সেটা নষ্ট হয়ে যায়। কর্মের তিনি ফল দিতেও পারেন নাও দিতে পারেন, তখন ঈশ্বরের উপর তা মীমাংসকদের অবিশ্বাস এসে যাচ্ছে। তিনি কর্মের ফল দিতেও পারেন নাও দিতে পারেন। বলছে আমাদের কর্মের যে শৃঙ্খলা চেন সেটা নষ্ট হয়ে যায়, সুতরাং আমরা এ মত মানি না। এইভাবে তারা বিরুদ্ধাচরণ করেন। উত্তর মীমাংসাবাদী বৈদান্তিকরা, অর্থাৎ যারা ফলদাতা ঈশ্বর মানেন, তারা বলেন ঈশ্বর যে ফল দিতে বাধ্য এমন নয়। বৈদান্তিকরা কি বলছেন? যারা ফলদাতা ঈশ্বরকে মানছেন তারা কি বলছেন? যারা বলছেন ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পরা, কিন্তু তারা একদিকে ঈশ্বরকেও মানছেন, তারা কি বলছেন? কেন মানছেন? কারণ তারা জানেন, তারা যেটা জানেন তারা জানেন। একটা সময় আমরা সেই জায়গাতে গিয়ে পৌঁছাবো হয়তো, আপাতত শুধু শুনে রাখা দরকার, শুনে রাখুন। বলছে তারা বলছেন ঈশ্বর যে ফল দিতে বাধ্য এমন নয়। বলছে ঈশ্বর যে ফল দিতে বাধ্য এমন নয়, তার ইচ্ছা হলে দেবেন না, ইচ্ছা হলে দেবেন না। তারা ছেড়ে দিয়েছেন, দু হাত তুলে দিয়েছেন যে তিনি যা ইচ্ছা তাই করুন। তিনি স্বতন্ত্র রূপেই ফল দিয়ে থাকেন, তিনি আলাদাভাবেই ফল দিয়ে থাকেন, ব্যতিক্রম করেন না। আমি ভালো করি, ইচ্ছা করলে মন্দ কাজও করতে পারি, কিন্তু করি না, এখানেই আমার স্বতন্ত্রতা। আপনি ভালো কাজ করতে পারেন, আবার ইচ্ছা হলে মন্দ কাজও করতে পারেন, কিন্তু করেন না। কেন করেন না সেটা আপনি জানেন না। বলছে এখানেই আলাদা, ঈশ্বর এমনই, আমাদের মধ্যেই তো তিনি। বেদান্তিকদের বৈদান্তিকের বক্তব্যই তো তাই। এখানেই আমার স্বতন্ত্রতা। স্বতন্ত্রতা মানে এই নয় যে স্বাতন্ত্র্য দেখাবার জন্য আমাকে মন্দ কাজও করতে হবে। স্বতন্ত্রতা মানে এই নয় যে স্বাতন্ত্র্য দেখাবার জন্য আমাকে মন্দ কাজও করতে হবে। বলছে স্বতন্ত্রতা মানে এটা নয় যে স্বাতন্ত্র্য দেখানোর জন্য আমাকে মন্দ কাজ করতে হবে, এটা কখনোই নয়। ঈশ্বর স্বতন্ত্র এবং স্বেচ্ছায় তিনি কর্মের অনুরূপ ফল দেন। বলছেন ঈশ্বর স্বতন্ত্র এবং স্বেচ্ছায় তিনি কর্মের অনুরূপ ফল দেন, তার ইচ্ছা অনুসারে তিনি কর্মের ফল দেন এবং এতে বৈদান্তিকের কোনো অসুবিধা নেই।
এখানেই বৈদান্তিকও স্বতন্ত্র অন্য সবার থেকে। তাদের মীমাংসা এইরূপ। এখানে স্বর্গলাভের উদ্দেশ্যে যমের কাছে নচিকেতা অগ্নিবিদ্যা প্রার্থনা করলেন। এরপর তার যমরাজ তার কি উত্তর দেবেন সেটা পরের দিনের শ্লোকে আলোচনা হবে, চোদ্দ নম্বর শ্লোকে। আজকে দ্বিতীয় বর অগ্নিবিদ্যা সম্পর্কিত এবং তার সম্পর্কে নানান মতবাদ, বৈদান্তিকের মতবাদ, মীমাংসকের মতবাদ, সিদ্ধান্তির মতবাদ, এই সমস্ত মতবাদ নিয়ে স্বামী ভূতেশানন্দ, পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজির টিকা থেকে আলোচনা করা হলো। নমস্কার।